রহমতুল্লাহ, আমার নাম আলামিন। আমি ফাজিল দ্বিতীয় বর্ষের একজন পরীক্ষার্থী। আজ আমি কথা বলবো SDG 14 zero ocean pollution নিয়ে। জাতিসংঘ কর্তৃক 2015 সালে প্রতিষ্ঠিত 17টি টেকসই উন্নয়ন লক্ষ্যগুলোর মধ্যে SDG 14 একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। এই লক্ষ্যের মাধ্যমে 2030 সালের মধ্যে সকল ধরনের সামুদ্রিক দূষণ উল্লেখযোগ্য মাত্রায় হ্রাস করা এবং সামুদ্রিক ও উপকূলীয় বাস্তুতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্য রাখা হয়েছে। আমাদের পৃথিবীতে প্রায় 71% অংশ জুড়ে আছে এই মহাসমুদ্র। এটি শুধু পানির বিশাল ভাণ্ডার নয়, বরং জীবনের একটি বড় উৎস। এখানে লক্ষ লক্ষ প্রজাতির বাস। মহাসাগর আমাদের জলবায়ু নিয়ন্ত্রণ করে, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করে এবং অর্থনৈতিক চাকা সচল রাখে। কিন্তু আজ এই মহাসমুদ্র দূষিত হচ্ছে, ধ্বংস হচ্ছে নানান প্রজাতির প্রাণী। যে সকল কারণে সমুদ্র দূষিত হচ্ছে তার মধ্যে 1 নম্বর হচ্ছে প্লাস্টিক বর্জ্য, 2 নম্বর হচ্ছে রাসায়নিক দূষণ, তেল ছড়িয়ে পড়া, জলবায়ু পরিবর্তন এবং অতিমাত্রায় মাছ ধরা। সমুদ্র দূষণের প্রধান কারণগুলোর মধ্যে প্লাস্টিক সবচেয়ে বড় ভূমিকা পালন করে। ওয়ান আর্থ জার্নালে একটি গবেষণায় দেখা গেছে যে বর্তমান প্রতি বছর প্রায় 33 বিলিয়ন প্লাস্টিকের বর্জ্য সমুদ্রে ফেলা হচ্ছে। Can you imagine? আর এসব প্লাস্টিক বর্জ্যের কারণে বছরে প্রায় 10 কোটিরও বেশি সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে। আরও অবাক করার বিষয় হচ্ছে 2023 সালের তথ্য অনুসারে বর্তমানে বিভিন্ন সমুদ্রে 171 ট্রিলিয়ন টুকরো প্লাস্টিক বর্জ্য রয়েছে। আর এই সমুদ্রের মধ্যে সবচেয়ে বেশি প্লাস্টিক বর্জ্য ফেলেছে ভারত, যার পরিমাণ 126.5 মিলিয়ন কেজি। এভাবে চলতে থাকলে 2050 সাল নাগাদ সমুদ্রে মাছের চেয়ে প্লাস্টিকের সংখ্যা বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। এমনকি জলবায়ু পরিবর্তনের ফলে দিন দিন সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি, অম্লতা বৃদ্ধি এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এসব কারণে আজ সমুদ্র ও আমাদের পৃথিবী হুমকির মুখে, আর এর জন্য একমাত্র দায়ী হচ্ছে মানুষ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এ সম্পর্কে সূরা রুমের 41 নং আয়াত উল্লেখ করেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ জলে এবং স্থলে যে সকল বিপর্যয় দেখা দেয় তা মূলত মানুষের কৃতকর্মের জন্য ঘটে থাকে। সুতরাং আমাদের উচিত সমুদ্রকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করা। সমুদ্র দূষণ রোধে আমাদের করণীয় হলো: 1, ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পুনরায় ব্যবহারযোগ্য বা পরিবেশ বান্ধব বিকল্পগুলো ব্যবহার করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে বর্জ্য যেমন প্লাস্টিক, কাগজ, খাদ্যদ্রব্য ইত্যাদি যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলতে হবে এবং শহরের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নত করতে হবে, যাতে দূষিত পদার্থ সরাসরি সাগরে মিশে না যায় এবং জনসাধারণকে সমুদ্র দূষণ ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করতে হবে। এজন্য বিভিন্ন প্রচার ও শিক্ষামূলক কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। সরকারকে সাগর দূষণ রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তা যথাযথ বাস্তবায়ন করতে হবে। পরিশেষে বলতে চাই, আজ আমরা যদি মহাসাগরকে বাঁচাতে না পারি, তাহলে কাল আমরা নিজেরাই বিপন্ন হয়ে পড়ব। আসুন আমরা সকলে মিলে এমন একটি অভিযান শুরু করি যা আমাদের মহাসাগরকে পুনরুজ্জীবিত করবে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর এবং টেকসই পরিবেশ নিশ্চিত করবে। সমুদ্রকে ভালোবাসি, তাই করি তার যত্ন, এই আমাদের অঙ্গীকার, দূষণমুক্ত রাখবো এই রত্ন। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।